নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আগের দিন মানে আগের যে ভিডিওটা আপলোড করেছিলাম শুক্রবার দুপুর পর্যন্ত করেছিলাম, তো আমি সন্ধ্যার পর থেকে আবার ভিডিওটা শুরু করলাম। গতদিন তো আমি ভিডিও আপলোড করতে পারিনি একটু সমস্যার কারণে। তো এই ভিডিওটা আমার শুক্রবার করা আর শনিবার দুই দিন মিলিয়েই করা। তো শুক্রবার সন্ধ্যায় আমি নাস্তা বানিয়েছিলাম ডিম ভাজি, তিনজনের জন্য ডিম ভাজি করেছিলাম। তিনটা ডিম আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তিনজনের জন্য ভাজা করে নিব। এই যে তিনটা বাটিতে আমি ডিম পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিয়েছি, আলাদা আলাদা করেই ভাজা করব। কারণ ডিম ভাজা হচ্ছে মামনির বাবারও পছন্দ, মামনিরও পছন্দ, আমারও পছন্দ, তবে ওদের একটু বেশিই পছন্দ। সবসময় বলে ডিম ভাজা তো করি, ভাতের সাথে খায়, অনেক সময় একটু কেটে শুধু খায়, কিন্তু একটা ডিম পুরোটাই ভেজে শুধু কখনো খায় না। ডিম পোস্ট করে খায় অনেক সময় শুধু শুধু। তো যাই হোক, আজকে সন্ধ্যার নাস্তায় ডিম ভাজি করলাম, একটু অন্যরকম খাবার, তাই না? এদিকে একটা ডিম ভাজা করে নামিয়ে নিয়েছি, দেখতে পেয়েছিলেন। তো একে একে আমার তিনটা ডিম ভাজা করা হয়ে গেছে। এখন এই যে ফ্রিজে নিয়ে নিয়েছি আর চামচ দিয়ে দিয়েছি। এরপর না কাঁটা চামচও নিয়েছিলাম, তবে সেটা ভিডিও করা হয়নি। ভেবেছিলাম এই চামচটা দিয়েই কেটে কেটে খাবো, তো পাচ্ছিলাম না, যার কারণে আরেকটা নিয়েছিলাম, একটা দিয়ে ধরে রেখেছিলাম আর এটা দিয়ে কেটে খেয়েছিলাম। ফিরে এলাম রাতের খাবারে। রাত্রে গোলা রুটি বানিয়েছি একদম পাতলা করে করে। একটা রুটি আমি তেল দিয়ে ভেজে নিয়েছি পরোটার মতো করে। এটা আমার জন্য বানিয়েছি, তবে তেল দিয়ে ভাজা রুটি মামুনিরও পছন্দ, যার কারণে ওই অর্ধেকটা খেয়েছিল, আমি অর্ধেকটা খেয়েছিলাম। আর রাতের খাবারেও কিন্তু ডিম ভাজা আছে। আর এদিকে শাক ভাজি করেছিলাম না দুপুরে, পালং শাক ভাজা করেছিলাম আর মাংস। তো মাংস তরকারিটা আছে, দুপুরে খেয়েছি, যার কারণে রাত্রে আর খাবো না, পরের দিন সকালে হয়ে যাবে, যার কারণে রেখে দিয়েছি। রাত্রে আমরা রুটির সাথে পালং শাক ভাজি খাবো আর ডিম ভাজি খাবো। আর এই যে মাংস তরকারিটা এখন ফ্রিজে রেখে দিব, পরের দিন সকালে হয়ে যাবে এজন্য। তো বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপরে ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে রাতের খাবার, এরকম হালকা পাতলা খাবার রাতের জন্য একদম পারফেক্ট, তাই না? এদিকে না একটা অন্য ঘটনা ঘটে গিয়েছে। আমাদের বাড়িতে আমাদের এক ঠাম্মি মারা গিয়েছে শ্বশুরবাড়িতে। তো এজন্য তো আমাদের নিরামিষ চলবে। আমি শনিবার দিন দুপুরবেলা কিন্তু ক্যামেরাটা অন করলাম, এর আগে আর ভিডিও করা হয়নি কোনো কিছুর। সকালে তো ভর্তা করে খেয়েছি, এদিকে দুধ গরম করছি। আর দুপুরে রান্না করব ডাল আর হচ্ছে পাতাকপি আলু দিয়ে ভাজি। আবার তেরো দিন নিরামিষ চলবে আমাদের। আর এর সাথে যে অন্যান্য নিয়মকানুনগুলো আছে, অনেক নিয়মকানুন আছে, সেগুলো আর নাইবা বললাম, তো সেগুলো তো মানতে হবে।
এখানে তো কিছু করার নেই। তো যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, উনি যেন স্বর্গবাসী হতে পারেন। তো এদিকে আমি তেলে পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপরে পাতাকপি আর আলুটা উঠিয়ে দিয়েছি। নিরামিষ খাবারে তো ফোড়ন হিসেবে এগুলোই দিই। তো তারপরে ভাজিটা করে নিলাম। এরপরে ডালটা আমি ডালটা তেল দিয়ে নিয়েছি। এই যে ফুটছে, যে ফেনাগুলো দেখতে পাচ্ছেন না, প্রেশার কুকারে সেদ্ধ করার কারণে একটু ফেনা হয়ে থাকে, আমি কিছুটা ফেলে দিয়েছি। কারণ যদি এমনি সেদ্ধ করতাম জলে চুলাতে পাতিলে করে বসাই দিতাম বা কোনো পাত্রে করে আর কি, তো সেখানে কিন্তু উপর থেকে ফুটে উঠলে ফেনাগুলো ফেলিয়ে দেওয়া যায়। তবে প্রেশার কুকারে তো ফেলে ওইভাবে ফেলানোর সিস্টেম নেই, যার কারণে যখন তেল দেওয়ার পরে ফুটে তখন কিন্তু বেশ ফেনা উঠছিল, দেখতে পেয়েছিলেন। তো অনেকগুলো আমি ফেলে দিয়েছি, এখন কিন্তু নেই, দেখেই বুঝতে পারছেন। আর ডালটা বেশ ঘনই হয়েছে, একদম যে ঘন সেটা না, কীরকম করেছি দেখতেই তো পেয়েছেন। এদিকে মামুনির জন্য আর আমার জন্য দুধ নিয়ে নিলাম, আর ওর বাবার জন্য এটা রেখে দিলাম। এখন একটু খেয়ে নিব, তারপরে তো অন্যান্য কাজবাজ আছে। চুলার চারিপাশটা পরিষ্কার করে নিয়েছি, তো এখন মামুনিকে এটা দিব, তারপরে আমি ওটা খেয়ে নিব। আর এদিকে না বাবা এসেছে, তো বুন্ডির ওখান থেকে হয়ে এসেছে, তো আমার ছোটো বোনের ওখান থেকে, তো বুন্ডি এগুলো পাঠিয়েছে মামুনির জন্য। এটা টকিং টম, এটা কেনার ভীষণ ইচ্ছা ছিল মামুনির, তো ওর মামাম বলেছিল যে আমি কিনে দিব, যার কারণে আমরা আর কিনে দেইনি। ওর আসার কথা ছিল, তবে ও আসেনি। তো বাবা এসেছে, তাই বাবার কাছেই কিনে দিয়েছে। আর এটা নিয়েই সব সময় খেলছে। আমি এই ভিডিওটা কিন্তু রবিবার দিন করেছি, তো একসাথেই ভিডিওটা মানে তিন দিনের, শুক্রবার সন্ধ্যার, তারপরে শনিবার, তারপরে রবিবার, এই যে সকালবেলা আমি এই ভিডিওটা করেছিলাম, তাই একটু একসাথে দিয়ে দিলাম আর কি। আর এই ব্যাগটাও কিনে পাঠিয়েছে মামুনির জন্য। এর ভিতরে কয়েকটা কসমেটিকও আছে। কসমেটিক বলতে মামুনির ছোটো ছোটো ক্লিপ আছে। আমার এগুলো কেনা হয় না বলতে বাইরে যাওয়া হয় না, যার জন্য কেনাও হয় না। তো ব্যাগটা খুলে দেখি, আগেও দেখেছি, এখন আবার মনে পড়লো, হালকা করে দেখে, মানে একবার খুলে দেখে আবার রেখে দিয়েছিলাম, বের করে নিই, তো এখন আবার বের করে আর কি দেখতেছি। মামনির জন্য এই যে এই স্টার দুই কালারের ক্লিপ দিল, তারপরে ছোটো ছোটো এই যে কাঁকড়া ক্লিপগুলো দিল, একটা নেল পালিশ, এটা ওর হাতে ছিল, আমি বলেছিলাম যে এই কালারটা ভালোই তো লাগছে, তাই আমার জন্য একটা পাঠিয়েছে। আর এর ভিতরে না গরম মশলা আছে, হয়তো ওইভাবে বেটে মানে তরকারিতে দেয় না, যার কারণে কিনেছিল, এভাবে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, যার কারণে পাঠিয়ে দিয়েছে। এই যে বেশ অনেকটাই আছে, আমি প্যাকেটে মানে উপর থেকে ক্যামেরা ধরে আছি বলে এমন দেখাচ্ছে। তো আমি এই যে এই প্যাকেটটা ছিঁড়ে তারপরে এর উপর ঢালছি। এই যে আমাদের কিন্তু অনেকটা দিনই হবে, কারণ সব সময় তো সব তরকারিতে গরম মশলা দেওয়া হয় না। আর আমি গরম মশলার গুঁড়াও ব্যবহার করি, মাংস হতে বা কিছু ভোনা টোনা করলে অনেক সময় বেটে দিই, মাংসতেই বেশি বেটে দিই, তাছাড়া আর বেটে দেই না। তো যাই হোক, এগুলো এখন গুছিয়ে রাখবো। সেদিন তো মানে যেদিন বাবা এসেছিলো শনিবার রাতে, তো সে সময় আর এগুলো বের করা হয়নি। আরও অনেক কিছু ছিল, সেগুলো ওইভাবে মানে আস যে জিনিসগুলো ছিল সেগুলো ওইভাবে ভিডিও করা হয়নি। মামুনি এই টকিং টমটা নিয়ে খেলছিল, তাই ভাবলাম যে এটা একটু ভিডিও করে নিই। তার সাথে ওর ব্যাগটাও বের করলাম। ওর জন্য আমাদের গ্রামে যে ফিতা দিয়ে বানায় দোলনা সেটাই নিয়েছিল, তারপরে খাবার দাবার সেগুলো তো খেয়েছে। আমার তো একটু চানাচুর বেশি পছন্দ, তাই আমি চানাচুরটাই বেশি খেয়েছি। এদিকে ওর বাবা ডাল এনেছিল দুই প্রকারের। এখান থেকে আমি এই যে বুটের ডাল থেকে রান্না করেছিলাম, আর মানে এই পলির থেকে নিয়ে রান্না করেছিলাম। এখন আর কি কৌটাতে ভরে রাখবো। এদিকে এটা হচ্ছে মটর ডাল, আর এ পাশটাতে হচ্ছে বুটের ডাল। এদিকে জলপাই ঝাঁকিতে করে রেখে দিলাম। এই কৌটাতে আমি মটর ডালটা রাখবো, আর এ পাশের কৌটাতে আমি হচ্ছে বুটের ডালটা রাখবো। তারপরে বাবার কাছে হচ্ছে বড় একটা বটিও পাঠিয়েছিল, বুন্ডির ওখানে ছিল। তো আমি সবসময় মাছ কাটি বেশি বেশি, যার কারণে আমার তো বটিটা ছোট, ওর ওখানে অনেক বড় একটা বটি ছিল, মাই ঢাকার থেকে কিনে নিয়ে গেছিলো অনেক আগে, তো সেটাই আবার পাঠিয়ে দিয়েছিল। ওদের ওখানে তো আছে ওই যে আচার দেওয়া যে বটিগুলো বাড়িতে, সেই বটিগুলো আছে, যার কারণে এটা আবার পাঠিয়ে দিয়েছে। শুধু শুধু কেন কিনবো, আর আমি যখন যাব তখন আমারটা নিয়ে যাব, দুইটা বটি তো আর লাগে না। এদিকে আমি সব বয়ামগুলো বের করে, মানে ডালটা ভরে আবার সব বয়ামগুলো বের করেছিলাম। বের করে তারপরে হচ্ছে আমি মিসেপের ওই দুইটা থাক পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, আমি কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।